আসসালামু আলাইকুম, আমার নাম সারাহাত আলম, আমি শাহ আলম তালুকদারের নাতনি। আজকে আপনারা সবাই আমার দাদার ইফতার পার্টিতে উপস্থিত হয়েছেন, এজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার দাদা এই কালীঘাটের সেবায় সারা জীবন ছিলেন, আছেন এবং থাকবেন ইনশাআল্লাহ। আপনারা সবাই আমার দাদার জন্য দোয়া করবেন, যাতে আমার দাদা আপনাদের জন্য সারা জীবন এরকম ভালো জিনিস করে যেতে পারে। ধন্যবাদ।
উনিশশো আটাত্তর সালে একটা তলাবিহীন ঝুড়ির ন্যায় দেশকে স্বনির্ভর করার লক্ষ্যে বাংলাদেশি জাতীয়তাবাদ ও ইসলামী পঁচাত্তর সালে সাতই নভেম্বর সিপাহী জনতার আন্দোলনের পর একুশে এপ্রিল উনিশশো ছিয়াত্তর সালে জাতীয়তাবাদী দল দেশপ্রেমিক রাজনীতিবিদ ও বিজ্ঞজনের সমন্বয়ে একটা সুন্দর স্বনির্ভর জাতি গঠনের প্রত্যয়ে একটি জনকল্যাণের হাতে ওনাকে শাহাদত বরণ করতে হয়। পরবর্তীতে নেতাকর্মীদের গভীর অভিপ্রায়ে দলকে সুসংগঠিত করতে এবং কুক্ষিগত স্বৈরাচারের হাত থেকে দেশকে রক্ষা করার জন্য উনিশশো বিরাশি সালের দোসরা জানুয়ারি
আলহামদুলিল্লাহ, আজকে আমরা এই রমজানের দিনে আমরা আপনাদের সাথে একসাথে হতে পেরেছি। আমরা জানি ইফতারের আগ মুহূর্তটা দোয়া কবুলের সময়। আজকে আমরা সবাই এখানে আসছি দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য। আসেন আমরা ওনার জন্য দোয়া করি এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ওনার রুহের মাগফিরাতের জন্য এবং আমাদের প্রত্যেকের জন্যই এবং তথা আমাদের দেশের জন্য আমরা সবাই দোয়া করি। এখন আমি আর আমরা ওয়েস্ট না করে আমাদের টাইমে শেষ করছি। Thank you.
চুরাশি সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন হিসেবে নিযুক্ত হয়। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মিথ্যা মামলায় কারাবন্দী করে রাখে। ফলশ্রুতিতে তিনি কঠিন রোগে আক্রান্ত হয়ে অতীব কষ্টে জীবন।
أموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم তোমরা ঈমান আনো আল্লাহ এবং তার রাসূলের উপর, তোমরা জিহাদ করো আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য তোমাদের জান এবং তোমাদের সম্পদের দ্বারা। এটাই তোমাদের জন্য উত্তম যদি তোমরা বুঝে থাকো। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম।
শ্রদ্ধা এলাকাবাসী, আমি বিশেষ করে অনুরোধ, যারা কর্নারে এবং দোকানে বসে আছেন দয়া করে মঞ্চের সামনে আসে বসে একটু একটুবার ইফতারি পরিবেশন করা হবে, যার যার জায়গায় আসন গ্রহণ।